কলকাতা নাইট রাইডার্স IPL 2025 নিলামের আগে কয়জন প্লেয়ারকে রিটেন করবে আর কয়জন প্লেয়ারকে ছেড়ে দেবে, চলুন এক নজরে দেখে নিই। IPL 2025 নিলামের আগে BCCI কিছু নিয়ম জানিয়েছে, আর সেই নিয়ম অনুযায়ী বলা হয়েছে কি 5 জন করে প্লেয়ার এক একটা দল রিটেন করতে পারবে এবং একটা RTM card থাকবে, মানে 6 জনকে নিজের দলে রাখতে পারবে KKR দল, এবং বাকি যে দলগুলো আছে সবাই 6টা করে প্লেয়ারকে রিটেন করতে পারবে। আর যদি 6 নম্বর প্লেয়ারটা যদি আনক্যাপ হয় সেটাও করতে পারবে। যদি আনক্যাপ যদি না পছন্দ হয় কি না আমি আনক্যাপ প্লেয়ার নেব না, তাহলে সে 6টা প্লেয়ারকে রাখতে পারে। আবার মনে করে কি আমি 5টাকে রিটেন করব আর একটা আনক্যাপ প্লেয়ার নেব 4 কোটি টাকায়, সেটাও করতে পারে। KKR দল IPL 2025 নিলামের আগে 3টে প্লেয়ারকে রিটেন করতে পারে। আগে আপনাদেরকে বলে দিই কি 5টা প্লেয়ারকে রিটেন করার সুযোগ দিয়েছে, কিন্তু সেই 5টা প্লেয়ারকে রিটেন করতে গেলে প্রায় 75 কোটি টাকা খরচা করতে হবে। প্রথম নম্বরে যাকে রিটেন করবে তাকে 18 কোটি টাকা দিতে হবে, দ্বিতীয় নম্বরে যাকে রিটেন করবে তাকে 14 কোটি টাকা দিতে হবে, আর তৃতীয় নম্বরে যাকে রিটেন করবে তাকে 11 কোটি টাকা দিতে হবে, আর চতুর্থ নম্বরে যাকে রিটেন করবে তাকে 18 কোটি টাকা দিতে হবে। এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার করে দিয়েছে BCCI প্রত্যেকটা IPL দলের জন্য। তো চতুর্থ নম্বরে যদি 18 কোটি টাকায় রিটেন করে তাহলে অনেক সমস্যা হবে, আর 5 নম্বরে যাকে রিটেন করবে তাকে 14 কোটি আবার দিতে হবে, মানে 5টা প্লেয়ারের পিছনে 75 কোটি টাকা খরচা করে দিতে হবে। তাই জন্যই প্রত্যেকটা দল এখন ভাবনা চিন্তা করে রিটেন করার চেষ্টা করবে। তো আমার মনে হয় KKR দল 3টে প্লেয়ারকে রিটেন করতে পারে। 3টে প্লেয়ারের নাম হচ্ছে, প্রথম নম্বরে KKR দল সুনীল নারায়ণকে 18 কোটি টাকায় রিটেন করতে পারে, দ্বিতীয় নম্বরে আন্দ্রে রাসেলকে 14 কোটি টাকায় রিটেন করতে পারে, আর তৃতীয় নম্বরে রিঙ্কু সিংকে 11 কোটি টাকায় রিটেন করতে পারে। শ্রেয়স আইয়ারকে রিলিজ করে দিতে পারে। মানছি KKR দল IPL 2024 সালে চ্যাম্পিয়ন হয়েছিল এবং শ্রেয়স আইয়ার দারুণ পারফরমেন্স করেছিল ক্যাপ্টেন্সিতে এবং ব্যাটিং ঠিকঠাক করেছিল, কিন্তু শ্রেয়স আইয়ারের যা ফর্ম আছে এই বছর তাকে মনে হয় KKR দল রিটেন করতে পারবে না। যদি তাকে রিটেন করে তাহলে আবার 18 কোটি টাকা দিতে হবে। আপনাদেরকে বললাম চতুর্থ নম্বরে যদি কোনো প্লেয়ারকে রিটেন করে তাহলে তাকে 18 কোটি টাকা দিতে হবে, আর শ্রেয়স আইয়ারকে KKR দল 18 কোটি টাকা কোনোদিনও দেবে না। শ্রেয়স আইয়ার যদি অকশনে যায় তাহলে হয়তো 8-9 কোটি বা 10 কোটি, যেরকম তার ফর্ম আছে এখন সেই হিসাবে 9-10 কোটি সে পেতে পারে, এর বেশি আমার মনে হয় না কি সে পাবে। তাই জন্যই KKR দল শ্রেয়স আইয়ারকে রিলিজ করে দেবে এবং শ্রেয়স আইয়ার অকশনে যাবে এবং অকশন থেকে রাইট টু ম্যাচ কার্ড দেখিয়ে KKR দল আবার ফিরিয়ে নেবে শ্রেয়স আইয়ারকে। আর সুনীল নারায়ণ, রিঙ্কু সিং আর আন্দ্রে রাসেল এই 3টে প্লেয়ারকে KKR দল রিটেন করতে পারে এবং বাকি যারা আছে তাদেরকে রিলিজ করে দিতে পারে। আনক্যাপ প্লেয়ার হিসেবে যদি কাউকে রিটেন করতে চায় KKR দল তাহলে রমনদীপ সিংকে রিটেন করতে পারে। KKR দল যদি 5 জনকে রিটেন করার চেষ্টা করে তাহলে প্রথম নম্বরে সুনীল নারায়ণ, দ্বিতীয় নম্বরে রিঙ্কু সিং, তৃতীয় নম্বরে শ্রেয়স আইয়ার, চতুর্থ নম্বরে আন্দ্রে রাসেল আর 5 নম্বরে ফিল সল্ট। এই 5টা প্লেয়ারকে KKR দল রিটেন করতে পারে। আর যদি মনে করে কি না 3টে কি আমরা রিটেন করব, তাহলে প্রথম নম্বরে সুনীল নারায়ণ, দ্বিতীয় নম্বরে আন্দ্রে রাসেল আর 3 নম্বরে হচ্ছে রিঙ্কু সিং।
আর শ্রেয়স আয়ারকে অকশানে যেতে দিন। অকশানে গিয়ে শ্রেয়স আয়ারকে রাইট টু ম্যাচ কার্ড দেখিয়ে সেখান থেকে নিয়ে নিন, আবার দলে ফিরিয়ে নিন, আবার তাকে ক্যাপ্টেন্সি দিন, অসুবিধা নেই। কিন্তু শ্রেয়স আয়ারকে রিটেন করতে গেলে তাকে বড় অ্যামাউন্ট দিতে হবে। আর শ্রেয়স আয়ার যে ফর্মে আছে, আমার মনে হয় না কি সে বড় অ্যামাউন্ট ডিজার্ভ করে। সে 9-10 কোটি টাকায় ডিজার্ভ করে এবং সে পেতে পারে। খেলা অনুযায়ী বলছি আমি, ক্যাপ্টেন্সি ভালো করেছে সেটা হিসাবে বলছি না, আমি যা ফর্মে শ্রেয়স আয়ার আছে সেই ফর্ম হিসাবে বলছি কি KKR দল তাকে রিটেন নাও করতে পারে। তো আপনারা বলেন কাকে কাকে রিটেন করা উচিত KKR দলকে? 3টা প্লেয়ারকে রিটেন করা উচিত না 5টা প্লেয়ারকে রিটেন করা উচিত? অবশ্যই কমেন্ট করে আপনারা জানান।